রমজান মাস আসলে জান্নাতের দরজা খুলে দেওয়া হলো, জাহান্নামের দরজা বন্ধ করে দেওয়া হলো, শয়তানদেরকে বেড়ি পরিয়ে দেওয়া হলো, শয়তানদেরকে আবদ্ধ করে দেওয়া হলো, মানুষ শয়তানি কাজ করবে না। এবার কথা হচ্ছে, মাওলানা সাহেব, রমজান মাসে মানুষ তো জেনা করে, রমজান মাসে মানুষ তো অনেকেই মুসলিম, তারা তো রোজা রাখে না, তাহলে শয়তানদেরকে যে বেড়ি পরিয়ে দেওয়া হলো, শয়তানদেরকে যে আবদ্ধ করে দেওয়া হলো, এটা তো বুঝে আসলো না। এবার আপনাকে বলছি শুনুন, মনে করেন একটা বাঘ, এই বাঘটা জঙ্গলে ছুটে বেড়ায়, মানুষকে ধরতে পেলে যাকে ধরবে তাকে বাঘটা খেয়ে ফেলবে। এবার ওই বাঘটিকে ধরে একটা গাছে বেঁধে দেওয়া হয়েছে, গাছে এখন বাঘটা বাঁধা আছে, তাই জিঞ্জির দিয়ে বাঁধা আছে। তো মনে করুন পাঁচ হাত দূর পর্যন্ত এই বাঘটা যেতে আসতে পারবে, পাঁচ হাত এতটুকু জিঞ্জির তার দেওয়া আছে, বাঘকে এখন বেঁধে দেওয়া হয়েছে। এখন এই বাঘটা কিন্তু আর কাউকে ক্ষতি করতে পারবে না, পারবে? কাউকে কিন্তু ক্ষতি করতে পারবে না এই বাঘটি। এখন আপনি যদি বাঘের কাছে গিয়ে এখন যদি বলেন ধর তো আমার হাতটা, এখন আপনি আপনার হাতটা নিয়ে গেছেন, বলুন তো বাঘ হাত ধরবে কি ধরবে না? বাঘ হাত ধরবেই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন শয়তানদেরকে জিঞ্জির পরিয়ে দেওয়া হয়, শয়তানদেরকে আবদ্ধ করে দেওয়া হয়। তো যেই মুসলিমটা শয়তানের কাছে এগিয়ে যাবে, গুনার কাজে এগিয়ে যাবে, শয়তান তখন তাকে পাকড়াও করে নেবে। শয়তান তো বাধা ছিল, লোকটার উদ্দেশ্য ছিল কি যে হ্যাঁ আমি জেনা করব না, রমজান মাস এসেছে। এরপরে ও লোকটা জেনার কাছে চলে গেছে, একটা নারীর কাছে চলে গেছে, তো শয়তান তাকে ধরে নিয়েছে। শয়তানকে তো ছিল বাধা, কিন্তু ও নিজেই চলে গেছে। এক। দুই নম্বর, একটা ড্রাইভার, সে ড্রাইভারগিরি যখন প্রথম শিখে তখন তার পাশে আরেকজন ড্রাইভার নিতে হয় যে ভাই আমাকে শিখিয়ে দে কিভাবে কি করতে হয়। যখন দুই মাস হয়ে যায় তখন ওই ড্রাইভারটার প্রয়োজন থাকে না, তখন নিজে গাড়ি চালাতে পারে। তো শয়তান এগারো মাস যাবত একটা মানুষকে শয়তানি শিখিয়েছে, আর একটি মাসের জন্য টাকা লাগে ও নিজেই শয়তান হয়ে গেছে। কথা মনে বুঝতে পারেননি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে রমজান মাস আসলে শয়তানদেরকে বেড়ি পড়িয়ে দেওয়া হয়। এর ব্যাখ্যা হচ্ছে এটাই যে রমজান মাস আসার পরেও মানুষ শয়তানি কাজ করে, মানে মানুষ শয়তানের কাছে নিজে থেকে যায়, শয়তানকে কিন্তু বাধা আছে। এই মাসের ব্যাপারে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যা অন্য কোনো মাসের ব্যাপারে বলেননি যে জাহান্নামের দরজাকে বন্ধ করে দেওয়া হয়, অন্য কোনো মাসের ব্যাপারে তেমন কথা বলেননি রমজান মাস ব্যতীত। তিনি বলছেন জান্নাতের দরজাকে খুলে দেওয়া হয়। অন্য হাদিসে বলা হয়েছে রহমত আসমানের দরজাকে খুলে দেওয়া হয়। তাহলে বোঝা যাচ্ছে রমজান মাসটা তাহলে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মাস। আর এরপরে আরেকটা হাদিস আপনাকে দেখাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ইউনাদিউ মুনাদিন কুল্লা লাইলাতিন, প্রত্যেক রাত্রে একজন ফারিস্তা, প্রত্যেক রাত্রে একজন ফারিস্তা মানুষদেরকে আহ্বান করে, ডাকে, ইয়া বাগিয়াল খাইর আকবিল, এ সৎকর্ম অনুসন্ধানকারীরা তোমরা এগিয়ে এসো। এক। আবার বলে ইয়া বাগিয়া শার আকসির, হে অসৎ অনুসন্ধানকারীরা তোমরা এবার থেমে যাও। দুই ধরনের কথা বলে। তারপরে বলা হয়েছে ওয়াল্লাহু ওয়ালিল্লাহি উতাকাউ মিনান নার। এই রাত্রিতে আল্লাহ, এই মাসে আল্লাহ অনেক মানুষকে জাহান্নামের আগুন থেকে পরিত্রাণ দিয়ে থাকে। প্রত্যেক রাত্রের কথা বলা হয়েছে যে ফারিস্তা একদম নেমে আসেন এবং মানুষদেরকে দুই ধরনের কথা বলে। যারা নেকির কাজ করতে চাচ্ছ, যারা ভালো কাজ করতে চাচ্ছ, তোমরা এগিয়ে এসো, তোমাদের জন্য রহমতের মাস চলে এসেছে, মানে নেকি লুটে লাও এই মাসে। আর বলা হয় যারা অসৎ কর্ম যারা খুঁজছো, যারা খারাপ কাজ খুঁজছো, আরে তোমরা থেমে যাও, অন্তত এই মাসটা তোমরা থামো, রহমতের মাস এসেছে, এই মাসে তোমরা নিজের তওবা করার জন্য তোমরা এই মাস পেয়েছো, এসো। বোঝা যাচ্ছে তাহলে রমজান মাসে প্রত্যেক রাত্রে ফারিস্তা এসে আহ্বান করে এবং আল্লাহর নবী বলছেন জাহান্নাম থেকে মানুষদেরকে পরিত্রাণ দিয়ে থাকে। পরিত্রাণ মানে একটা মানুষকে জেল থেকে মুক্ত করে দেওয়া হলো, তার মানে তাকে আর দ্বিতীয়বার জেলে ভরা হবে না। মানে আল্লাহর নবী বলছেন জাহান্নাম থেকে মুক্ত করে দেওয়া হয় রমজান মাসে, তার মানে দ্বিতীয়বার ওই লোকটি আর জাহান্নামে যাবে না। একমাত্র একটি মাস যার নাম হচ্ছে রমজান মাস। এরপরে চলুন সিয়াম, রোজা যে ব্যক্তি পালন করবে এর ফের আবার আলাদা ফজিলত রয়েছে। এতক্ষণ তো আপনাদেরকে বললাম যে সিয়াম রমজান মাসের ফজিলত, এবার ফজিলত হচ্ছে কি যে ব্যক্তি সিয়াম পালন করবে এর আবার কি ফজিলত রয়েছে। দেখেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সালাসাতুন দাওয়াতুন মুস্তাজাবা, তিন শ্রেণীর দোয়া কবুল হয়, তিন শ্রেণীর দোয়া আল্লাহর কাছে কবুল হয়। তার এক দাওয়াতুস সায়েম, সিয়াম পালনকারী ব্যক্তি, দাওয়াতুল মাজলুম, মাজলুম ব্যক্তি, আর একটা হচ্ছে দাওয়াতুল মুসাফির, মুসাফির ব্যক্তি। তিন শ্রেণীর দোয়া কবুল হয়। তার এক হচ্ছে দাওয়াতুস সাইম, যে ব্যক্তি রোজা রাখলো, সিয়াম পালন করেছে, এর দোয়া আল্লাহর দরবারে কবুল হয়। সাধারণ দিনে যা দোয়া কবুল হয়, এই হাদিস দ্বারা বোঝা যাচ্ছে যে রমজান মাসে, বিশেষ করে রমজান মাসে একজন মুসলিমের যে সিয়াম অবস্থায় আল্লাহর কাছে দোয়া করবে তার দোয়া বেশি কবুল হয়, এই হাদিসটি প্রমাণ করে। এটা নয় যে খাদ্যকে সামনে নিয়ে ইফতারে আমরা বসে গেছি, এখন আমাদের সামনে খাবার আছে, এই খাবারটিকে সামনে রেখে এখন দোয়া কবুল হয়, এই কথাটি আমাদের ধারণাটা ভুল। তবে এই কথা ঠিক যে রমজান মাস যখন আসে, যখন ইফতারি হয়, তখন আল্লাহ ফারিস্তাদেরকে বলে যে দেখো, তোমরা যে বলছিলা যে মানুষকে সৃষ্টি করতে হবে না, এই আদম সন্তান এই মানুষকে সৃষ্টি করতে হবে না আপনাদের ইবাদতের জন্য, আমরা ফারিস্তারাই যথেষ্ট। তখন আল্লাহ তখন ফারিস্তাদেরকে বলে, এই যে দেখো দেখো দেখো, খাওয়ার সামনে আছে, এখনো তারা ইফতার করে না, সূর্য ডুবেনি, তাই দেখো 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 আমাকে কত তারা মানে যে এখনো পর্যন্ত তারা ইফতার করেনি, আমাকে কত ভালোবাসে। হ্যাঁ, তখন শয়তানরা সেখানে একটু লজ্জিত হয়। এই কথা এই নয় যে ইফতার করার সময়তেই দোয়া করলে দোয়া কবুল হয়, এই কথা নাই। আপনি রোজা অবস্থায় যে কোনো সময় আপনি দোয়া করেন, দোয়া কবুল হয়। আপনি ইফতারের সময় আপনি দোয়া করেন, সমস্যা নেই। তবে এটা নিয়ম নিয়ত করিয়েন না যে ইফতারের সময়তেই দোয়া কবুল হয়, সব সময় দোয়া কবুল হয়, যখন ইচ্ছা তখন আপনি দোয়া কবুল দোয়া কবুল হয়। যেহেতু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন দাওয়াত সায়েম, সিয়াম, রোজাদার ব্যক্তির দোয়া কবুল হয়।
এ রোজাদারের ব্যক্তির ব্যাপারে আরো কথা বলা হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, তিনি বলেন, মান সামা রমাদানা ঈমানা ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। যে ব্যক্তি নেকির উদ্দেশ্যে ঈমানের সাথে, নেকির উদ্দেশ্যে ঈমানের সাথে রমজান মাসের সিয়াম পালন করলো, গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, তার পূর্বের গুনাহ সমূহকে মাফ করে দেওয়া হয়। ওমান কামা ঈমানা ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। যে ব্যক্তি পাঁচ ওয়াক্তের সালাত পড়লো, তার সাথে তারাবির সালাত পড়লো, এখানে তারাবির সালাতকে ইঙ্গিত করা হয়েছে। যে ব্যক্তি পাঁচ ওয়াক্তের সালাত পড়লো এবং তারাবির সালাত পড়লো, গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, তাহলে তার পূর্বের সমস্ত গুনাহ, পূর্বের তার সমস্ত গুনাহ ক্ষমা করে দেওয়া হয়, বড় গুনাহ ব্যতীত। ওমান কামা লাইলাতুল কদরি ঈমানা ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। যেই লোকটি লাইলাতুল কদরের রাত জাগলো ঈমানের সাথে এবং নেকির উদ্দেশ্যে, ঈমানের সাথে নেকির উদ্দেশ্যে লাইলাতুল কদর রাত জাগলো, তাহলে তার পূর্বের গুনাহকে ক্ষমা করে দেওয়া হয়। এবার আপনার কাছে প্রশ্ন হচ্ছে যে তাহলে কি সব ধরনের গুনাহ? সব ধরনের গুনাহ নয়, বড় গুনার জন্য তওবা করা জরুরি, তওবা করতেই হবে। যেহেতু আরেকটি হাদিসে পাওয়া যায়, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, তিনি বলেন, আস-সালাওয়াতুল খামস, পাঁচ ওয়াক্তের ফরজ সালাত, ওয়াল জুমাতু ইলাল জুমা, এক জুমা থেকে আর এক জুমা, ওয়া রমাদানু ইলা রমাদান, এক রমজান থেকে আর এক রমজান, মুকাফফারাতু মা বাইনাহুন্না, এর মাঝে যতগুলো পাপ থাকবে সব আল্লাহ ক্ষমা করে দেবেন। ইদা উজতানাবাল কাবায়ের, যদি মানুষটি বড় পাপ থেকে বেঁচে থাকে। এই শেষের দিকে যে আল্লাহ নবী যে বাক্যটা বললেন, ইদা উজতানাবাল কাবায়ের, যদি মানুষেরা বড় পাপ থেকে বেঁচে থাকে তাহলে তার গুনাহ সব ক্ষমা করে দেওয়া হবে। তাহলে বোঝা যাচ্ছে যে বড় পাপের জন্য তার তওবা জরুরি। এবার আপনার দ্বারাতে অনেক বড় পাপ হয়েছে, জেনা হয়েছে, সুদ হয়েছে, বিভিন্ন ধরনের মার্ডার হয়েছে, আপনার যাবতীয় অনেক ধরনের আপনার পাপ হয়েছে, ধরে নিলাম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন রমজান মাস আসলে সিয়াম, যে ব্যক্তি রোজা পালন করবে এই ব্যক্তির দোয়া কবুল হয়। তাহলে আপনি পেলেন রমজান মাসে, এবার আপনি সিয়াম অবস্থায় রয়েছেন, এবার এই মাসে আপনি আপনার গুনাহকে আপনি ক্ষমা করে নেন। এটা একটা এক্সট্রা অফার যে আপনি এই মাস পেয়েছেন, আপনি আপনার গুনাহকে আল্লাহর কাছে ক্ষমা করে নিতে পারবেন। তাহলে ঈমানের সাথে কেউ যদি রমজান মাসের সিয়াম পালন করে তাহলে তার পূর্বের গুনাহকে ক্ষমা করে দেওয়া হবে। ঈমান এবং আমালের উদ্দেশ্যে, ঈমানের সাথে এবং নেকির উদ্দেশ্যে কেউ যদি পাঁচ ওয়াক্তের সালাতের সাথে যদি তারাবির সালাত আদায় করে তাহলে তার পূর্বের গুনাহকে ক্ষমা করে দেওয়া হবে। ঈমানের সাথে এবং নেকির উদ্দেশ্যে কেউ যদি লাইলাতুল কদর রাতটি যদি কেউ জাগে তাহলে তার পূর্বের গুনাহকে ক্ষমা করে দেওয়া হবে।